আসসালামু আলাইকুম সবাইকে। স্কুল কলেজ করোনার কারণে বন্ধ বাইশ জুন, ডক্টর ইউনুস। শিক্ষা প্রতিষ্ঠান করোনার কারণে বন্ধ হবে বাইশ জুন, ডক্টর ইউনুস। আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন ভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। স্কুল কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান আগামী বাইশ জুন থেকে বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে ডক্টর ইউনুস। তিনি বলছেন যে যেহেতু দেশের পরিস্থিতি খুবই খারাপ এবং করোনা সংক্রমণ হার বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে দেশের জনগণের উদ্দেশ্যে সতর্কতা আগে থেকে জানিয়েছে ডক্টর ইউনুস। তিনি জানিয়েছেন যে হাসপাতালগুলোকে করোনার জন্য প্রস্তুত করা হয়েছে, প্লাস সকল জনগণকে বলা হয়েছে যে মাস্ক পরিধান করতে এবং স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য দূরত্ব বজায় রেখে চলাচল করতেও জানানো হয়েছে। বিশেষ করে বাজারে কম যাওয়ার কথাও জানিয়েছে ডক্টর ইউনুস। এবং সেই পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনুস বল জানিয়েছেন যে শিক্ষা প্রতিষ্ঠান এবং স্কুল কলেজের যে কবে বন্ধ করবে এই বিষয়ে তিনি জানিয়েছে আগামী বাইশ জুনের মধ্যে বন্ধ হতে পারে শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুল কলেজগুলো। কারণ স্কুল কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানে বেশি করোনা সংক্রমণ ঘটার সম্ভাবনা থাকে, কারণ এখানে শিক্ষার্থীরা মূলত ওইভাবে আসলে স্বাস্থ্যবিধি মানতে চায় না বা মানানো যায় না, সেই কারণে মূলত এটা আগে বন্ধ করার পরিকল্পনা রয়েছে।